তাই আমি মাকে শুধু ভালোবাসি এটাই জানি নিয়ম কানুন আমি কিছু জানি না তা এখন সন্ধ্যা হোক মাকে দেব মায়ের নানারকম মিষ্টি মায়ের পর্ব আর এক ভক্ত বাবা আজকে পাঁচ রকম সবজি দিয়ে গেছে পাঁচ রকম সবজি দিয়ে গেছেন পাঁচ রকম সবজি বাবা আজকে দি গেছেন সেই পাঁচ রকম সবজি দিয়ে মায়ের একটা তরকারি হবে আলু কইরে ওইদিক অন্য বসে গেছে আলু আছে তো তবে আজকে আসুন রাঙালদু পরিমিতা মা এ শুনো যে পরিমিতা মা কুলা বাদাছে কোলারে এনে দিয়েছিলেন সেই পারমিতা মা আজকে এসছিলেন আমি জানি না তখনই সেই মুহূর্তে আমি উগ্র হয়েgeqslantলাম উগ্র হওয়ার তার কারণ আছে কারণ জেনে গেছেন মঙ্গলা মা এমনি সাধারণ আমি সবাইকে খুব ভালোবাসি আমি হাসতে খুব ভালোবাসি কিন্তু একটাই কারণ হচ্ছে যে আজকে একটা ছোট্ট শিশু এসেছিলেন দেড় মাস কি দু মাস বয়স হবে তখন পারমিত মা এসছিলেন মাকে কুলার দিয়েছেন আর উনি কি করেছেন সেই মা জেনে গেছেন যে এত ফল করে সেই ফল করে আমরা প্রতি সোমবার আমি স্টেশনে চুপ করো একবার চুপ করো একবার চুপ করো এক স্টেশন বা আমরা ওই সদরঘাট তারপরে আপনার সেদিন হতে গেলাম বিরাটা না ওখানে আমি আমার দেওয়ার কেউ নাই বা আমি দিতে পারি না সেসব আমি অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা তাদেরকে কৃষ্ণকালী মায়ের ফল হিসেবে দিয়ে আসা হয় আমার সেবিকারা যান আমি যাই আমার সেবক বাবারা যান তাই পারমিতা মা যখন এসে আমাকে বলছে কুলার দিয়েছে তা পারমিতা মাকে বলছি মা তুই যেন কিছু মনে করিস না পারমিতা মা তখন আমি উগ্র হয়ে গেছিলাম তার কারণটা আমি বলে দিই তার কারণটা হচ্ছে একটা দেড় মাস কি দু মাসের এক শিশু সেই শিশু একদম পুরো অসুস্থ ডাক্তারের জবাব দিয়ে দিয়েছেন সেই সময় সেই শিশুটাকে মানে বারবার সেই মা একবার ভক্তদের লাইনে দাঁড়িয়ে বলেছেন যে আমাকে একটু ছেড়ে দিন তা আমার অনেক ভক্তরা দাঁড়িয়ে থাকেন এটা করবেন না কেউ তাকে ছাড়তে চাননি অসুস্থ ডাক্তারের জবাব দিয়ে দিয়েছেন নাকে লঞ্চ ছিল সেই বাচ্চাটা বাঁচবে না বলেছিল শুধু মায়ের চলে ফেলতে এসেছিলো কেউ আসতে দেয়নি সেই কথা শুনেছিলাম একটা ঠেলাঠেলি হয়েছে ঘাট বাবার হাত কেটে গেছে এতটা রক্তরক্তি হয়ে গেছে সেটাও আপনারা দেখেছেন হয়তো কয়েকদিন আগে সাদা বাবাকেও ঠেলে দিয়েছিল সাদা বাবা দু পায়ে অপারেশন করা আছে হাটের অপারেশন এটাকেও করবেন না ভক্তরা কারণ আপনারা জানেন পুজো করতে কোনো অনেক টাইম লেগে যায় যখন যেটা মায়ের সঙ্গে টাইম লাগে তাই ধৈর্য করে যখন তিন দিন চার দিন ধরে আসেন আমি জানি ভক্তদের কষ্ট হয় আর একটু কষ্ট করবেন কিন্তু কেউ কাউকে ঠেলাঠেলি করবেন না যারা বাচ্চা আছে অসুস্থ আছেন তাদেরকে আগে ছাড়বেন এটা মানসিকতা রাখবেন যদি কিছু ত্যাগ করেন তো অবশ্যই মায়ের কাছে কৃপা পাবেন এটা নয় যে অসুস্থ থেকে ছাড়বেন না সেই আমি আজকে খুব রেগে গেছিলাম ভীষণ আর সেই সময় পারমিতা মা বলতে আমি কুলার এনে দিয়েছি আমি ওকে হয়তো কিছু বলে ফেলেছি তা কে হবে তা তা যাই হোক পারমিতা মা তুই যেন রাগ করিস না তুই মায়ের মন্দিরে আসিস আর তুই তুই যে বলেছিস তোর নাম্বারটাও ফোন নাম্বারটা নেওয়া হয়নি তা তুই আবার আসবি তোর ফোন নাম্বারটা নেব তুই অনেক ফল মিষ্টির প্যাকেট দিয়ে গেছিস কালকে আমরা যাচ্ছি সবাই মিলে আমরা সব ছোট ছোট বাচ্চাদের মায়ের প্রসাদ হিসাবে দান করে দিয়ে আসবো আমি দান করার নাম্বার দিক আছে বেশ ঠিক আছে পারমিতা মা তোর সঙ্গে আমি কন্ট্যাক্ট করে নেব তুই বলেছিস বৃষ্টির প্যাকেট অনেক কিছু দিক গেছে আজকে এক ভক্ত বাবা এসেছিল গোটা ভক্তদের গ্লুকন্ডি শরবত দিক আছে গ্লুকন্ডি হ্যাঁ আর জলের বাবা একটু সরো বাবা জলের একদম এই ডেটাও দিয়ে গেছে বাবা মনস্কামনা পূর্ণ হয়েছে ওয়াটার ফিল্টার দিয়ে গেছে একদম আর তোমার হচ্ছে সেই বাবার মনস্কামনা পূর্ণ হয়েছে মেয়েকে বাঁচিয়ে এসছে তাই মাকে দিয়ে গেছেন আর উনি দন্দিও খেটেছেন আমি সেই ভিডিও অবশ্যই দেবো মা তুই পিছনে রাক করিস না আমি কেন রেগে যাচ্ছি একটাই কারণ আবার আমি কথাটা বলছি একদম যারা অসুস্থ বয়স্ক আর যারা একদম বাচ্চা বাচ্চাটাকে যেই বা সাদা বাবা আনতে গেছেন ভক্তরা এটা বলেছেন যে আমরাও তো অসুস্থ এটা বলবেন না দেড় মাসের বাচ্চা দেখে মায়া লাগছে বাচ্চাটা নাকে নল আর বাচ্চাটা মানে সত্যি এটা করলে হবে না ছেড়ে দিতে হবে সেদিন আমি অনেকটা কষ্ট পেয়েছিলাম তাই উগ্র হয়েছিলাম আজকে যাই হোক তবু ভক্তদের বলছি তোমরা এটা না আর সবাই ভালো থাকুন সুস্থ থাকুন মায়ে সন্ধ্যা দেবো